নাকতলার এই সেই বাড়িটি, এখানেই জন্ম ভারতীয় ফুটবলের দিয়েগো মারাদোনার। আটের দশক জুড়ে সমগ্র ভারতবর্ষব্যাপী ফুটবলে লাল হলুদ সবুজ মেরুন রং ছড়িয়েছেন যিনি, সেই মানুষটির বাড়ি এটি। চিরে বসন্তের সেই মানুষটির নাম কৃষাণু দে। বাঙালি আত্মবিস্মৃত জাতি, একথা আলোচনা হয় যুগ যুগ ধরে। আর সে কারণেই বোধহয় কৃষাণুদের সেই বেড়ে ওঠার বাড়ি, তার শৈশব কৈশোর যৌবন দেখেছে যে বাড়ি, যে বাড়ি থেকে চিরতরে চলে গেছেন অমৃত লোকে, সেই ভিটেমাটিকে আমরা রক্ষা করতে পারি না। যখন আমরা পৌঁছালাম 28/3 খানপুর রোডে, সেই বাড়িটি আজ ভগ্নপ্রায় দশা। অথচ এই বাড়িতেই বাংলার ফুটবলের তাবড় তাবড় ব্যক্তিত্বরা এসেছেন কৃষাণু দেকে তাঁদের দলে ভেড়ানোর জন্য। ছেলে সোহম দে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন পুরো বাড়িটি, দেখালেন তার বাবার ছেলেবেলা থেকে বেড়ে ওঠার সাক্ষী থাকা প্রতিটি ঘর। এই বারান্দা, ওই ঘর, এই দরজায় লেগে আছে আমাদের মারাদোনার স্পর্শ। এই সেই ছাদ। আকাশটা এখানে ক্রমেই ছোট হয়ে আসছে। এখান থেকেই আকাশ দেখতেন কৃষাণু দে। এখানেই চোটের সময় নিজেকে ফিট করে তোলার কাজ চালিয়ে গেছেন কৃষাণু। ফিরে আসার লড়াইয়ের সাক্ষী এই ছাদ। ছাদের পাশেই আম গাছ, গাছে ঝুলছে কাঁচা আম। ছেলে সোহমের বয়স কাঁচা, কম বয়সেই বাবাকে হারিয়েছে সে। এর মধ্যেই পৃথিবীটা অনেকটাই চিনে ফেলতে হয়েছে তাকে। এই বাড়িটি নিয়ে নস্টালজিক ছেলে সোহম জানালো কি কি স্মৃতি রয়েছে এই বাড়িকে ঘিরে, কেন এই বাড়িটিকে শেষ পর্যন্ত ভেঙে ফেলতে হচ্ছে।
সবই মানে এই বাড়িটা তো মানে একদমই মানে বাবার সমস্ত কিছু স্মৃতি এই বাড়ির সঙ্গে জড়িয়ে। এই যেমন যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখানেই আমরা cricket খেলতাম, বাবাও আমাদের সাথে cricket খেলতো এখানে, ছাদ cricket যেরকম হয় আর কি, মানে আমাদের কয়েকজন ভাই ছিল, আমাদের ভাইরা আমরা একসঙ্গে খেলতাম। বা এখানেই বাবা ধরো যখন শুনেছি আমি এটা, তখন তুমি জন্মায়নি, যে যখন এই চোট পেয়েছিল তখন এখানেই আয়রন বল আর ইয়েগুলো বসে বসে পায়ে লাগিয়ে করতো আর কি আয়রন বলটা। তো মানে এই বাড়িটা বলতে মানে প্রতিটা দেয়ালে দেয়ালেই স্মৃতি জড়িয়ে আছে। তো মানে হ্যাঁ, তো মানে মানে কি মানে এই বাড়িটা মানে একসময় অনেক কিছুরই সাক্ষী থেকেছে, দলবদল থেকে শুরু করে তারপর মানে বাবার উত্থানের গল্প থেকে শুরু করে সব কিছুই। আর কোনো উপায় নেই, মানে এখন যা অবস্থা হয়ে দাঁড়িয়েছে বাড়িটার, এমনি অনেক পুরনো বাড়ি, তো এটা মেনটেন করার দিক থেকেও প্রচুর মানে যা মেনটেন করার জন্য যেই রকমের অ্যাটেনশন বা ইয়েটা দরকার পড়ে বা ইয়ে হয়, এখন বুঝতেই পারছো এখন মানে সব ফাস্ট পেসের জীবন, সবাই কাজ করে ইয়ে করে, তো আর কোনো উপায় ছিল না, মানে এটাকে ফ্ল্যাট করা ছাড়া আর কোনো উপায় ছিল না। সংরক্ষিত বলতে মানে সেরকম অফিসিয়ালি তো কিছু ইয়ে হয়নি, বাট মানে কিছু জিনিস তো আমরা ক্লাবকে দিয়েছিলাম, যেরকম ওই মিউজিয়াম যখন হয়েছিল East Bengal এর, তখন বুট দিয়েছি, জার্সি দিয়েছি, বা মানে সেরকম আলাদাভাবে সংরক্ষণ করার জন্য কিছু আলাদা করে কোনো কথা বা ইয়ে ফিয়ে হয়নি। হ্যাঁ, খারাপ তো লাগবেই, মানে বাড়ি তো বাড়িই হয়, সে ফ্ল্যাট হলে সেটাকে বাড়ির আন্তরিকতাটাকে সে কোনো দিন মানে মানে রিপ্লেস করতে পারে না। কিন্তু মানে আর কি করা যাবে, মানে সব দুঃখ সমেতই জিনিসটাকে আমরা প্ল্যান করেছিলাম যে মানে তখন জানতামই যে মানে খারাপ লাগবেই, যে যখন ফ্ল্যাট হওয়ার ডিসিশানটা নেওয়া হয়েছিল, তো মানে এগিয়ে যেতে হবে, আর জীবন মানেই তো। কিন্তু নতুন ফ্ল্যাট হলেও সেখানেও মানে বাবার স্মৃতিটা যতটা পারবো আমরা বাঁচিয়ে রাখার ওখানেও চেষ্টা করা হবে। তো এখনও সমস্ত ট্রফি বা ইয়ে যেগুলো নিয়ে গেছে, গত 2-3 দিনে শিফটিং হয়েছে, গোডাউনে নিয়ে যাওয়া হয়েছে, তো সেগুলো অবশ্যই সেগুলোকে আমরা যত্ন করেই আগলে রাখবো এখানে। তো এখনও মানে এই 88/3 খানপুর রোডে এখনও যদি বাবার সমর্থকরা আসে, তারা এখনও কৃষাণুদের স্মৃতিটা পাবে, এটা আমি কথা দিতে পারি।
আকাশ ছোঁয়া ফ্ল্যাট হবে এখানে। এখানে আদৌ কি খুঁজে পাওয়া যাবে কৃষাণুকে? সোহমের গলায় আশার বাণী। তবে এই বাড়ি ভাঙা নিয়ে যার মন সবথেকে খারাপ তিনি হলেন পনি দে, প্রয়াত কৃষাণুদের স্ত্রী। আজও আঁকড়ে ধরে আছেন সেই কার্টিলেজটি। সেই কার্টিলেজেই যেন খুঁজে পান তার প্রিয় রন্টুকে। আসলে এই কার্টিলেজেই কৃষাণুদের ডিএনএ, তার শিল্পী পায়ের স্মৃতি। আমাদের দেখালেন সেই সময়ের টোকেন, যা তখনকার দিনের দলবদলের সময় ব্যবহৃত হতো, আর সেই গলার তাবিজ যা পরে খেলতেন কৃষাণু। বাড়িটি নিয়ে কত স্মৃতি রয়েছে পনিদেবীর। সেই বাড়ি আজ ধূলিসাৎ হওয়ার পথে। তার আগে স্মৃতিগুলি ফের উল্টে পাল্টে নিচ্ছিলেন পনি দে।
এটা অনেকটাই আমার কাছে দুঃখজনক, কিন্তু দুঃখ রেখে আর করবো কি? থাকা তো আর আমাদের একা হয় না, যৌথ মতো থাকা, তা যৌথ উদ্যোগেই সব কিছু নির্বাচন, মানে কোথায় যাব না যাব, সুতরাং আমাদের একা কথাটা তো এখানে খাটবে না, এটাই আর কি। হ্যাঁ, আমার ওখানে বহু বছর, আজকে আমার বিয়ে হয়েছে 34 বছর হলো। তা আমার ওই বাড়িতে আমি খুব ছোট্টবেলায় বিয়ে হয়ে গেছি, কৃষাণুদাও তখন খুব ছোট ছিল, কৃষাণু রন্টু, তারপরে ছেলে, তারপরে শ্বশুর শাশুড়ি ভাসুর, সবাই একান্নবর্তী পরিবার ছিলাম সুন্দর স্মৃতি তো থাকবেই ওই। হ্যাঁ, ছাদে আয়রন শু করতো প্র্যাকটিস, তারপরে বারান্দাটা যেটা সেটায় দাঁড়িয়ে তোমার আয়রন শু করা, সব কিছুই ওই বাড়িতেই সব কিছু। ওখান দিয়ে এই যতগুলো ম্যাচ আজকে খেলেছে, আজকে রন্টু থেকে কৃষাণুদে হয়েছে ওই বাড়ি থেকেই। হ্যাঁ হ্যাঁ, ওই পাড়ায় ওইখানে ও বসে থাকতো, আমি ওই রাস্তাটা দিয়ে হেঁটে যেতাম। সব কিছুই মানে স্মৃতি, মানে কি বলবো, স্মৃতি জর্জরিত বাড়ি আর কি। হ্যাঁ, সেটা তো আমি বুঝেছি, কিন্তু আমার তো একার পক্ষে সম্ভব ছিল না। এখন যেটা যৌথ করার কথা সেটা যদি না হয়ে ওঠে তখন তো বাধ্য হয়ে করতে হবে, কিছু করার নেই আমার, আমি নিরুপায়।
কৃষাণু দে আজও ফুটবল প্রিয় বাঙালির কাছে একটি সেন্টিমেন্ট। যারা 80-90 দশকে ফুটবল দেখেছেন তাদের কাছে কৃষাণু দে আজও অমর, আজও সেরা। তার স্মৃতিতে 2017 সালে পাটুলি মোড়ে একটি বড় মূর্তি আর হালেই গত মার্চে সেই পুরনো বাড়ির কাছে আবক্ষ মূর্তি উন্মোচিত হয়েছে। কিন্তু নতুন প্রজন্মের কাছে কৃষাণু দেকে পৌঁছে দেওয়ার বড় সম্বল ছিল এই বাড়িটি। হতে পারত এখানে কৃষাণু দে আর্কাইভ। আধুনিকতার চাপে নাভিশ্বাস উঠেছে এই তিলোত্তমা শহরের। ধূলিসাৎ হওয়ার পথে কৃষাণুদের ডুকরে কাঁদা বা স্বপ্ন সফলতার সাক্ষী নাকতলার এই বাড়িটি।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।